কি খবর?
বন্ধু নতুন দোকান দিছে, বাংলা বোঝে না, আমিও আরবি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ,
পরোটা নিতাম এসে কয় এস এস না, হ্যাঁ যে এস কি কয় মি মালুমই নেই, বুঝি না।
মালুম নেই।
না
এর এরপরে কি কইছো?
কইলাম পরোটা আসেনি, খবজ খবজ আমি কইব খবজটা কলে বলে শিখছি না হলে নিয়ে কোথাও না।
পরে
তার দাম বেশি মনে হয় আমার।
কত দাম বেশি? কয় টাকা? একটা কয় টাকা?
হ্যাঁ জানি না একটা কত, ওর একটা বলে এক টিয়া এক রিয়াল, মানে আরবি তো বেশি আরবিও বুঝি না লেয়ার এক রিয়াল কত।
একটা কয় টাকা? ঠিক আছে, আচ্ছা আচ্ছা, বানাচ্ছে। এখানেই তো ভালো, অত দূর যাওয়ার কি দরকার?
না এখানে লস শুরু শুরু দেওয়া যাইতেছে।
বড় করবে না?
আরে কাই শুরু আমি দেখলাম না, এখানে কাই শুরু আর হ্যাঁ কাই বড়, এখানে এই তিনটা কাই হ্যাঁ আর একটা কাই সেম সেম।
হ্যাঁ, তাহলে তিনটে নাও, তিনটে নাও।
হ্যাঁ না দুই বালা দুইটা কইছো আজকে দুই খাও, আজকে দেখে গেছি না কাল আইতাম না,
ঠিক আছে। হুম, আচ্ছা, দোকান তো বেশি দূরে নয়, আবার আসবো, সমস্যা কি?
না ছুডু হইলে আইতাম না, ছুডু হইলে এটা বাঙালি জন
না, ছোট হোক সমস্যা নাই, এটা এই যে তাজা দিচ্ছে। আর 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 হোটেলে আর হোটেলে গেলে তাই ইয়া, হোটেলে গেলে তাই তোমার হটপটে থোয়া বাসি, ওইটা খাইয়া দেয়া গ্যাস হবে, আর এটা খাইয়া গ্যাস হবে না।
তাজা দিলে কি হবে? হ্যাঁ হ্যাঁ বাসি। আরে আমার সাদি পাকিস্তানি পাকিস্তানি নু পাকিস্তানি নগদ বানায় দেব।
কোন সা বালা ও আগে বালা?
ও হ্যাঁ হ্যাঁ আমার সাদি। আর হ্যাঁ তো ওই যে এমনি মাসরি মাসরি কথা বোঝা যায় না, মাসরি আমাদের আরে বাংলাদেশে
ঠিক है, বাংলা শিখাও, বাংলা শিখাও। ঠিক আছে, প্রতিদিন আসবো, প্রতিদিন।
ঠিক আছে
बाद में बाद में बाद में বন্ধু হয়ে যাবে তোমার।
ফিরি ফিরি
পরে আশা কবা মোদের খাবার নাই, এই নাই ওই নাই, এক একটা করে বেরিয়ে দিবে।
মাফিয়া কেলা তাবান তাবান
ঠিক আছে না? স্যালারি নাই।
তো লস হয়েছে আমার মনে হয়, লস হইব লস। আরে দোকানটা ভিআইপি না, এই জন্য ছোট ছোট দেয়।
হুম,
আর হ্যাঁ না তো এদের তো নর্মাল, এই জন্য বড় বড় দেয়।
না না, ওটা আবার ইয়া করবে
ধর আবার কি করবো, কিছুই করবো না।
না, এটা ভালো লাগবে,
এটা ফাতলা হয়েছে একবার ফাতলা করতেছে তাই না?
করুক, সমস্যা নেই। আরেকটা নেই, আরেকটা নেই।
হ্যাঁ না কিন্তু এটা এত পাতলা কেন আমি বুঝলাম না, একদম পাতলা লস বন্ধু। বুকরা মাই যে বুকরা হিনা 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 ভাইবা এখানে তিনটা আর হ্যাঁ একটা সেম সেম
লস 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 খালাস। এক একদিন লস হলে আরেকদিন, একবার লস খাওয়া লাগে জীবনে, একবার লস খেলে লাভের লাভের
খালাস। হ্যাঁ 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 কাল্লা কাল্লা অনেক আমার কাল্লা বলো সাইড একটা আসলো, কাল্লা অফার আসলো, আজ অফার নাই।
হ্যাঁ, সমস্যা নাই।